সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে আধুনিক প্রযুক্তি যুক্ত করার প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল রাশিয়ার কাছ থেকে হেলিকপ্টার কেনার সিদ্ধান্ত বাংলাদেশ পুলিশ ও রাশিয়ান হেলিকপ্টারের মধ্যে এই সম্পর্কের সূচনা ঘটে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরের মাধ্যমে এটি ছিল বাংলাদেশ পুলিশের জন্য আকাশপথে সক্ষমতা অর্জনের এক নতুন দিগন্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভিডিও কনফারেন্সের মাধ্যমে যেখানে তৎকালীন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ বাংলাদেশের পক্ষে এবং রাশিয়ান হেলিকপ্টারসের মহাপরিচালক আন্ধ্রে আই ভুগনিস্ রাশিয়ার পক্ষে স্বাক্ষর করেন চুক্তির প্রথম পর্যায়ে বাংলাদেশ সরকারের লক্ষ্য ছিল কেবলমাত্র প্রতিরক্ষা নয় বরং বেসামরিক প্রশাসনিক কাজে হেলিকপ্টার ব্যবহার করা পুলিশ বাহিনীকে আধুনিকায়নের অংশ হিসেবে এয়ার ডয়িং বা নিজস্ব বিমান ইউনিট গঠন করার পরিকল্পনা ছিল দীর্ঘদিনের বিশেষত দুর্গম অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবিলা জরুরি মুহূর্তে দ্রুত মোতায়ন এবং প্রাকৃতিক দুর্যোগের সময় উদ্ধার তৎপরতা চালানোই ছিল মূল উদ্দেশ্য এই সমঝোতার মাধ্যমে বাংলাদেশ পুলিশ আশা করেছিল দেশের দুর্গম পার্বত্য অঞ্চল সমুদ্র উপকূল ও নদী বৌদ্ধত এলাকায় দ্রুত সাড়া দেওয়ার সক্ষমতা অর্জন করবে হেলিকপ্টারের সাহায্যে শুধু পুলিশ কার্যক্রমই নয় বরং জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা চিকিৎসার সরঞ্জাম পৌঁছানো এবং ভিআইপি নিরাপত্তা ব্যবস্থাতেও উল্লেখযোগ্য উন্নতি ঘটবে এই ছিল নীতি নির্ধারকদের দৃষ্টিভঙ্গি একই বছরের অক্টোবরে বাংলাদেশ সরকারের মন্ত্রিসভা ক্রয় কমিটি হেলিকপ্টার কেনার প্রস্তাব অনুমোদন করে এরপর নভেম্বরে পুলিশ সদর দপ্তর আনুষ্ঠানিকভাবে মূল চুক্তি স্বাক্ষরিত হয় এই সময় হেলিকপ্টার কেনার প্রক্রিয়াকে শুধু একটি যন্ত্র কেনা হিসেবে দেখা হয়নি বরং এটি ছিল বাংলাদেশের নিরাপত্তা কাঠামোতে প্রযুক্তিগত উন্নতির প্রতীকী পদক্ষেপ অনেকেই মনে করছেন এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের আকাশপথে পুলিশি সক্ষমতার এক নতুন যুগের সূচনা করবে চুক্তি অনুযায়ী বাংলাদেশ যে দুটি হেলিকপ্টার কিনতে সম্মত হয়েছিল সেগুলো রাশিয়ার এমআই ওয়ান সেভেন ওয়ান এ টু মডেলের আন্তর্জাতিকভাবে এই মডেলটি বহুল ব্যবহৃত এবং মাঝারি আকারের বহুমুখী হেলিকপ্টার হিসেবে পরিচিত বিশ্বের বিভিন্ন দেশে এটি সামরিক বেসামরিক উদ্ধার পরিবহন ও দুর্যোগ ব্যবস্থাপনায় ব্যবহৃত হয়ে আসছে এর উন্নত নকশা ভার বহন করার সক্ষমতা এবং জ্বালানি দক্ষ দক্ষতার কারণে এটি আধুনিক বহরের জন্য একটি জনপ্রিয় পছন্দ বাংলাদেশের প্রেক্ষাপটে এই হেলিকপ্টার নির্বাচনের পেছনে ছিল একাধিক কারণ প্রথমত দেশের ভৌগোলিক অবস্থান পার্বত্য অঞ্চল চরাঞ্চল ও উপকূলীয় এলাকা যেখানে দ্রুত পৌঁছানো কঠিন সেখানে এ ধরনের হেলিকপ্টার কার্যকর ভূমিকা রাখতে পারে দ্বিতীয়ত এটি বেসামরিক ব্যবহারের জন্য আদর্শ অর্থাৎ একই সাথে পুলিশি কার্যক্রম জরুরি চিকিৎসা সরবরাহ উদ্ধার অভিযান এবং ভিআইপি পরিবহনের ব্যবস্থা মূল্যের দিক থেকে চুক্তির মোট অঙ্ক দাঁড়ায় চারশো কোটি টাকা এটি শুধু হেলিকপ্টারের দাম নয় বরং এর সঙ্গে যুক্ত থাকা প্রশিক্ষণ খুচরা বাহিনী একটি বিশেষ ইউনিটকে হেলিকপ্টার চালানোর রক্ষণাবেক্ষণের জন্য প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা অন্তর্ভুক্ত ছিল অর্থ প্রদানের ক্ষেত্রে বাংলাদেশ সরকার ইতিমধ্যে পরিশোধ করেছে প্রায় দুইশো আটানব্বই কোটি টাকা যা মোট টাকার প্রায় তিন চতুর্থাংশ অর্থাৎ আর্থিকভাবে প্রকল্পটির বড় একটি অংশ সম্পূর্ণ হয়ে গেছে তবু হেলিকপ্টার দুটি এখনও বাংলাদেশের মাটিতে এসে পৌঁছায়নি এই পরিস্থিতি বাংলাদেশের জন্য বিশেষভাবে উদ্বেগজনক কারণ একদিকে বিশাল অঙ্কের টাকা বিনিয়োগ হয়ে গেছে অন্যদিকে সরঞ্জাম দেশে পৌঁছায়নি প্রকল্পের শুরুতেই অনেকে আশা করেছিলেন হেলিকপ্টারগুলো দ্রুত এসে দেশের দুর্যোগ ব্যবস্থাপনা ও পুলিশের সক্ষমতার একটি যুগান্তকারী পরিবর্তন আনবে কিন্তু বাস্তবে সেটি আটকে গেছে আন্তর্জাতিক জটিলতার জালে রাশিয়ায় উৎপাদনকারী প্রতিষ্ঠান বাংলাদেশের পুলিশের জন্য নির্দিষ্ট করে দুটি এমআই ওয়ান সেভেন এ টু হেলিকপ্টার তৈরি করেছে সেগুলো বর্তমানে রাশিয়ার কারখানার গুদামে সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় পড়ে আছে সমস্ত যান্ত্রিক পরীক্ষা ফ্লাইট রেডিনেস এবং টেকনিক্যাল ইন্সপেকশন সম্পূর্ণ হওয়ার পর এগুলো মূলত বাংলাদেশে পাঠানোর অপেক্ষায় ছিল নির্মাতা প্রতিষ্ঠান তাদের দিক থেকে সরবরাহ প্রক্রিয়া শেষ করলেও আন্তর্জাতিক রাজনৈতিক জটিলতার কারণে সেগুলো বাংলাদেশের মাটিতে নামতে পারছে 那。<laughs> সরকারি সূত্রে জানায় যদি চুক্তি অনুযায়ী বাংলাদেশ যখনই বাকি অর্থ প্রদান শেষ করবে তখনই হেলিকপ্টার দুটো ডেলিভারি শুরু হওয়ার কথা ছিল এমনকি বিমান বাহিনীর কারিগরি বিশেষজ্ঞ এবং পুলিশের মনোনীত কর্মকর্তাদের প্রশিক্ষণ কার্যক্রমের একটি অংশ রাশিয়ায় সম্পন্ন হয়েছিল কিন্তু অদৃশ্য রাজনৈতিক বাধা হেলিকপ্টার দুটি হস্তান্তর প্রক্রিয়াকে থামিয়ে দেয় ফলে আজ হেলিকপ্টারগুলো ব্যবহারের জন্য প্রস্তুত থাকা সত্ত্বেও বাংলাদেশের আকাশে উঠতে পারছে না এগুলো সংগ্রহ সংরক্ষণ করে রাখতে হচ্ছে রাশিয়ার গুদামে যেখানে প্রতিদিন এর রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণে খরচ বাড়ছে এই খরচ শেষ পর্যন্ত বাংলাদেশকেই বহন করতে হচ্ছে কারণ চুক্তির শর্ত অনুযায়ী সরঞ্জাম প্রস্তুত হওয়ার পর সংরক্ষণ খরচ ক্রেতাকেই দিতে হয় অন্যদিকে হেলিকপ্টারগুলো দেশে পৌঁছাতে না পারায় বাংলাদেশ পুলিশের পরিকল্পিত এয়ার উইং গঠনও স্থগিত অবস্থায় আছে আইন শৃঙ্খলা রক্ষায় আকাশপথের যে সক্ষমতা অর্জনের স্বপ্ন দেখেছিল বাংলাদেশ তা বারবার পিছিয়ে যাচ্ছে একই সাথে প্রাকৃতিক দুর্যোগের তাৎক্ষণিক উদ্ধার তৎপরতা চালানোর জন্য যে প্রযুক্তিগত সহায়তা দরকার ছিল সেটিও আসছে না এই পরিস্থিতি শুধু পুলিশের জন্য হতাশাজনক নয় বরং রাষ্ট্রের জন্য একটি আর্থিক ক্ষতির বিষয় কারণ ইতিমধ্যে বাংলাদেশ প্রায় তিনশো কোটি টাকা বিনিয়োগ করেছে কিন্তু এর বিনিময়ে একটি কার্যকর সম্পদ হাতে পায়নি অর্থাৎ হেলিকপ্টার দুটি এখনও বাংলাদেশের জন্য এরকম অদৃশ্য সম্পদ টাকা খরচ হয়েছে কিন্তু ব্যবহার করা যাচ্ছে না হেলিকপ্টার দুটো না আসার পেছনে সবচেয়ে বড় অন্তরায় হলো যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা রাশিয়ার যেসব প্রতিষ্ঠান অস্ত্র ও সামরিক প্রযুক্তি উৎপাদন এবং রপ্তানির সঙ্গে জড়িত তাদের অনেকের উপরেই ওয়াশিংটন সরাসরি অর্থনৈতিক ও বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিয়েছে এর মধ্যে অন্যতম হল জিএসসি রাশিয়ান হেলিকপ্টার যে প্রতিষ্ঠান থেকে বাংলাদেশ এই দুটি এম আই ওয়ান মডেল কিনেছে যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী যেসব প্রতিষ্ঠান নিষেধাজ্ঞার আওতায় রয়েছে তাদের সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে ব্যবসায়িক লেনদেন করলে অন্যান্য দেশগুলোকেও শাস্তিমূলক ব্যবস্থা ও কূটনৈতিক চাপে পড়তে হতে পারে এর ফলে বাংলাদেশ যদি হেলিকপ্টার দুটি সরাসরি গ্রহণ করে তবে ওয়াশিংটন এটিকে তার নিষেধাজ্ঞার ভঙ্গ হিসেবে ব্যাখ্যা করতে পারে এটি শুধু কূটনৈতিক সম্পর্কই নয় বরং বাংলাদেশী অর্থনীতি বিশেষ করে বাণিজ্য ও রপ্তানি খাতও ঝুঁকি করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কেবল দ্বিপাক্ষিক নয় এটি বহুমাত্রিক তৈরি পোশাক শিল্প রেমিটেন্স প্রবাহ প্রযুক্তি সহায়তা ও উন্নয়ন সহায়তা সব কিছুতেই যুক্তরাষ্ট্রের ভূমিকা গুরুত্বপূর্ণ এই অবস্থায় নিষেধাজ্ঞাভুক্ত প্রতিষ্ঠান থেকে সরাসরি হেলিকপ্টার আনা মানে অযথা ঝুঁকি নেওয়া তাই বাংলাদেশের নীতি নির্ধারকরা দ্বিধায় করেছেন অন্যদিকে যুক্তরাষ্ট্র ও নিষেধাজ্ঞা আরোপ করেছেন ভূরাজনৈতিক কৌশলের অংশ হিসেবে রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক বিগত কয়েক বছরের ক্রমেই অবনতির দিকে গেছে বিশেষত ক্রিমিয়া সংকট ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গকে কেন্দ্র করে ফলে রাশিয়ার প্রতিরক্ষা খাতের সঙ্গে ব্যবসা করা যুক্তরাষ্ট্র সতর্ক দিতে চাইছে বাংলাদেশ সরকারের জন্য এই পরিস্থিতি অত্যন্ত জটিল কারণ হেলিকপ্টার দুটির বেসামরিক ব্যবহার থাকলেও উৎপাদনকারী প্রতিষ্ঠানটি সামরিক খাতের সঙ্গে সরাসরি যুক্ত এর ফলে যুক্তরাষ্ট্র কোনো ব্যতিক্রম দেবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন ফলে বাস্তবতা হলো হেলিকপ্টারগুলো প্রস্তুত থাকা সত্ত্বেও শুধুমাত্র যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে সেগুলো দেশে আনতে পারছে না এই নিষেধাজ্ঞাই বাংলাদেশের জন্য প্রকল্পটিকে কার্যকর স্থবির করে রেখেছে এখন বাংলাদেশ এক দ্বিমুখী সংকটে একদিকে চুক্তি ভঙ্গ করলে আর্থিক ক্ষতির ঝুঁকি মামলা ও আন্তর্জাতিক আর বিশ্লেষণের জটিলতা অন্যদিকে হেলিকপ্টার আনা হলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের অবনতি ও কূটনৈতিক সংকট ফলে সরকার দাঁড়িয়েছে এক এক জটিল ডাবল ট্রাম্প মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয়কে কূটনৈতিক সমাধানের পথ খুঁজে বের করার অনুরোধ করেছে যুক্তি দেওয়া হয়েছে হেলিকপ্টারগুলো সম্পূর্ণ বেসামরিক কাজে ব্যবহার হবে বিশেষ করে দুর্যোগ মোকাবিলা ও উদ্ধার তৎপরতায় অন্যদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক অবস্থান নিয়েছে তাদের মধ্যে হেলিকপ্টারগুলো আনা হবে দ্বিপক্ষীয় সম্পর্ক নেতিবাচক প্রভাব ফেলতে পারে ব্যাংকার ও মুদ্রা বিশেষজ্ঞ মামুন রশিদ মনে করেন নিষেধাজ্ঞাভুক্ত প্রতিষ্ঠান থেকে সরাসরি পণ্য না একটি উচ্চ ঝুঁকিপূর্ণ পদক্ষেপ তার মতে বাংলাদেশ চাইলে টিকফা চুক্তির আওতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে বিশেষ ছাড় আদায় করতে পারে তিনি স্পষ্ট করে বলেন যুক্তরাষ্ট্রের সম্মতি ছাড়া এই হেলিকপ্টার আনা উচিত নয় যুক্তরাষ্ট্রের নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবিরের মতে সরকার চাইলে যুক্তরাষ্ট্রের কাছে বিশেষ ছাড়ের আবেদন করতে পারে তিনি মনে করেন হেলিকপ্টারের বিসামরিক ব্যবহার দুর্যোগ ব্যবস্থাপনার গুরুত্ব এবং ইতিমধ্যেই পরিশোধিত অর্থের উল্লেখ করলে যুক্তরাষ্ট্র বাস্তবতা বিবেচনা করতে পারে অতীতেও বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক নানা চাপ সত্ত্বেও কূটনৈতিক সমাধানের মাধ্যমে এগিয়েছে এই নজির টেনে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন এছাড়াও এটি প্রথম নয় বাংলাদেশ ইতিমধ্যে রাশিয়া থেকে বিভিন্ন সামরিক ও অবকাঠামোগত সরঞ্জাম সংগ্রহ করেছে বর্তমান বাস্তবতায় বাংলাদেশ তিনটি সম্ভাব্য পথের সামনে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রকে কূটনৈতিকভাবে রাজি করিয়ে হেলিকপ্টার আনা চুক্তি বাতিল করে আর্থিক ক্ষতির ঝুঁকি নেওয়া অথবা সমঝোতার নতুন পথ খুঁজে বের করে বিকল্প কোনো সরবরাহকারের সহায়তা নেওয়া তবে প্রতিটি পদক্ষেপ কঠিন ও ঝুঁকিপূর্ণ বিশ্লেষকদের মতে বাংলাদেশের উচিত হবে কূটনৈতিক তৎপরতা বাড়িয়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিশেষ অনুমোদন আদায় করা অন্যথায় এ বিপুল অর্থ বিনিয়োগ হয়ে যাবে আবার সম্পর্কের টানপ্রণও বাড়তে পারে